গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি, আর আমার বাবা তো আরো ভালো আছে, তাই না বাবা? বলে বলে আজকে জ্যাকেট পরিয়েছি জানো, ঠান্ডায় কাঁপছে তবু তার গায়ে জ্যাকেট ফ্যাকেট কিচ্ছু পরবে না। আমি সকালবেলা বলে গেছি, বার করে দিয়ে গেছি আলমারি থেকে, তারপরও এর আগের দিন বার করে দিয়েছিলাম আমি, মানে বেরিয়ে যাওয়ার পরই আধ ঘন্টা মা বললো যায়নি, খুলে দিয়েছে, খুলে ঢুকিয়ে রেখে দিয়েছে। আবার আজ আজকে একটা বার করে দিয়েছি, সেটাও আমি যাওয়ার পর আধ ঘন্টা পর নাকি মা বললো, আধ ঘন্টাও না দশ পনেরো মিনিট পরে খুলে দিয়েছে। আর আমি বলেছিলাম যে, বলে গেছিলাম সাড়ে চারটে বাজলেই সন্ধ্যের আগে আগে জ্যাকেটটা পরে নেবে, ঠান্ডা লাগবে না তাহলে। পরে না। আমি এসে আমি এসেছি কটায়, তখন আটটা আছে, আটটার সময় এসেছি। এসে দেখি যে পরেনি, আমার দরজা খুলতে গেছে হালকা গায়ে। আমি বলতে তারপরে এই যে এখন এসে আবার জোর করতে একটুখানি বকাঝকা করার পর এই যে তারপরে পরে বসে আছে। এমনও আমি দেখিনি, এত দুষ্টু বাচ্চা হলে তাহলে কি করতে হবে? বকে ঝোঁকেও কোনো কাজ হচ্ছে না, ভয় ডর বলে শরীর থেকে সব চলে গেছে। তাকিয়ে রয়েছো কেন? ভয় ডর কিছু নেই তো মনে? ভালো ভালো, খারাপ আমি অনেক খারাপ বলে দিলাম। দাঁত বার করবে না বলে দিলাম কিন্তু। হাসি হাসি একটা ভাব করছে। জ্যাকেটটা পরে মানুষ কি একটু স্বস্তি পায় যে ঠান্ডার মধ্যে, যদিও বা আমাদের এখন কলকাতায় অত ঠান্ডা পড়ে না, আর পড়েও নি এখনো, এবছর তো পড়বে বলে মনেই হচ্ছে না, জানি না। চব্বিশ পঁচিশ তারিখে হয়তো ডিসেম্বরে সেই সময় একটু জাঁকিয়ে শীত পড়ে বড়দিনের আগে আগে, মানে পঁচিশ তারিখে তো বড়দিন বাদ দাও, চব্বিশ তারিখে রাত্রিরে প্রচণ্ড কাঁপুনি দেয়, কাঁপুনি দেয় আর কি, মানে বাইরেটা পুরো একদম সাদা ধোঁয়া হয়ে যায় কুয়াশায়, কি ভালো লাগতো না আগে। কিন্তু দু বছর ধরে তো দেখতেই পাচ্ছি না আর ওরকম কুয়াশা মুয়াশা কিছু, এবছর তো আরোই মনে হচ্ছে না পড়বে বলে। তা যাই হোক, যেটুকুনি ঠান্ডা পড়েছে যদি না গায়ে দেয় কিছু, সাবধান যদি না হয় তাহলে তো আরও বেশি শরীর খারাপ হতেই পারে। আর এই বয়সে এখন শরীর খারাপ হলে এমনিতেই তো সেই মানে জবুথবু হবু হয়ে গেছে। আর যদি এখন ঠান্ডা ঠান্ডা লেগে বসে থাকে, এমনি খক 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 করে। এবার যদি ঠান্ডা লেগে বসে থাকে তখন কি হবে সেটাকে বলো, বলো কিছু বলো, বলবে তো? কোনো মুখে কেন কিছু বলবে না?
কিছু বলবো না,
দোষ করেছো তুমি, বলবে না কেন? সবাইকে বলো কেন জ্যাকেট পরো না? হ্যাঁ,
তখন গরম লাগে।
তখন গরম লাগে, সারাদিন তোমার গরম লাগে। সকালবেলা মা গিয়ে দেখছে, মা আমি সকালবেলা ওঠার মানে স্নান টান হয়ে গেছে, আমি একটা কি একটা খুঁজে পাচ্ছিলাম না। মাকে বললাম মনে হয় নিচের ঘরে বাবার ঘরে রয়েছে, ঠিক আছে। মা খুঁজতে গেছে, গিয়ে বলছে কম্বল টম্বল জড়ো করে রেখে দেখছে যে গায়ে কিছু দেয়নি, এই কম্বলটা সাইডে সরিয়ে রেখে ঘুমাচ্ছে। আর তারপরে দশ মিনিটের মধ্যে মা যেই গেছে উঠে চলে এসেছে ওপরে, দেখছি কাঁপছে। কি বলবে বলো, কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই এসব মানুষদের। কেন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে কিছু বুঝছে না, সব বুঝে উল্টে খেয়ে হজম হয়ে যাচ্ছে। তোমরা হয়তো তো কিছু বুঝতে পারছে না, মাথার মধ্যে যে কত কিছু চলছে জানো না এখনো। এরকম টাইপের হয়ে গেছে এখন। কথা বললে কথা এই কান দিয়ে ঢুকে ওই কান দিয়ে বার করে দেয়। ভালোর জন্যই তো বলা হচ্ছে নাকি?
সবাইকে জানানো হচ্ছে,
দেখেছো রাতে মাতাল তাহলে ঠিক। তাহলে তুমি ইচ্ছা করে করছো, ইচ্ছা করে করছো কি?
এখন বলবো না কিছু,
কেন লজ্জা পাচ্ছ নাকি? তোমাকে কি দেখতে এসছে সবাই? লজ্জা পাচ্ছ?
দেখবে তো।
না না, তোমাকে কি কেউ মানে মেয়ের জন্য জামাই খুঁজতে এসছে নাকি? ওরকমভাবে লজ্জা পাচ্ছ? আমি বলবো না কিছু। কেন? ঠান্ডা লেগে বসে থাকবে, তারপরে এক কারি টাকার ওষুধ আসবে, খেতে হবে না, ওষুধ খেয়ে বসে থাকবে।
যা দিনকাল পড়ছে, যা সবজি জিনিসের দাম, যা ওষুধের দাম, এরপর সব কিছু শুধু ওষুধই খেয়ে যাবে আর খাবার খেতে হবে না, তাই তো?
হুম, বাবাকে বাবাকে শুধু ওষুধ খাইয়ে যাবো।
হ্যাঁ, ওষুধ এখন সব দিক করলে কি পারবো? পারবো না তো। বুঝবে না, বুঝবে না, এইসব মানুষরা বুঝবে না, শুধু নিজের ইচ্ছা খুশি করে যাবে, যা খুশি তাই করে যাবে। মা আটা মেখে এখানে বেলে রেখেছে, একা হাতেই মা সবকিছু করে নিচ্ছে। আমাকে আজকে রান্নাঘরে ঢুকতে দেয়নি, এসে আমি মাকে কিছু হেল্প করিনি। কি করছে এখন?
পরোটা ভাজছি।
পরোটা, আজকে হবে পরোটা। এই দেখো পরোটা করছে মা, আর ওর পাশে আছে নিশ্চয়ই তরকারি, ওটা খাবার সময় দেখাবো, এখন আর দেখাচ্ছি না। মা পরোটা করছে, এটাই দেখো। আর এখানে কেটে রেখেছি শসা। এত দামি জিনিস নষ্ট হয়ে গেলে গায়ে লাগে না, তাও একটা শসা নষ্ট হয়ে গেছে, ছাড়িয়ে রেখেছি। এটাকে ভালো করে একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে সুন্দর করে স্যালাড টাইপের করবো বলে।
কালকে কি মেথি শাক হবে আর কি হবে?
কালকে রান্না পরে আলোচনা করছি। শাকটা কুচাতে হবে তো, মেথি শাকটা,
হুম, মেথি শাক কোচাতে হবে, বেগুন কুচাতে হবে।
ওই তো বেগুন আর মেথি শাকটা আমি কুচিয়ে দিচ্ছি। একদিন বেগুন পোড়া করবে তো,
আজ কালো হবে না, কাল মঙ্গলবার, সেই মঙ্গলবার আমি জানি, মনে আছে।
পরশু দিন না, পরশু দিন। ও এরকম যদি শীতের রাতে এরকম পরোটা ফরোটা হয় বেশ ভালো লাগে, জমে আর কি। রুটি মুটি খেতে ইচ্ছা করে না, তাই না?
হুম হুম।
মাকে বলেছি আজকে সকালবেলা যে রুটি করবে মা, মা বলে কি হ্যাঁ রুটি করবো। আমি বললাম না রুটি করো না পরোটা করো। তাই জন্য মেয়ে খেতে চাইছে আর মা না করে পারে, ওই জন্য এসে দেখি পরোটার জন্য জোগাড় করেছে। যতই হোক আমার মা বলে কথা, মা কষ্ট করছে, সবই মা প্রায় করে ফেলেছে। এই যে ওখানে অনেকগুলো পরোটা হয়ে গেছে, কয়েকটা রয়েছে চার পাঁচটা মতন। আমি মাকে বললাম আমি বেলে দিই, না হলে মায়ের করতে আরো দেরি হবে জানো তো, ওই কটার জন্য আবার বসবে উঠবে, তার থেকে আমি বেলে দিই, তাই না? কষ্ট হয় না? মায়ের কষ্ট কে বোঝে? মেয়েরাই তো বোঝে। আর মেয়েদের কষ্ট কে বোঝে? মাই তো বোঝে। আরে বাবা, তাই না বলো তো? তুমি তোমার চিনি কম। এই পিছলে চলে যাচ্ছিস, এই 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 আবার পড়ে গেল। খেতে বসে যাচ্ছি, মা ওদিকে ভাজতে ভাজতে গরম গরম দিয়ে দিয়েছে। এই দেখো আজ কি করেছে বলো তো, পরোটা আর ধনে পাতা টনে পাতা সব দিয়ে করেছে কুমড়ো আলুর চচ্চড়ি, তাই তো মা? চচ্চড়ি তো? হ্যাঁ, কুমড়ো আলুর চচ্চড়ি আর গরম গরম পরোটা, সাথে আছে মিষ্টি, আর কি চাই বলো তো? এতে তো ডিনার একদম চাকাচাক কমপ্লিট।
খেয়ে নাও।
চাকাচাক খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। আর যে যে খাবে মনে হচ্ছে আমার ভিডিওটা দেখে খেতে ইচ্ছা করছে, চলে আসো। যদি ভিডিওটা মানে লেট হয়ে যায়, নাও থাকে, করে খাওয়াবো, কি হয়েছে বলো? সবকিছুই বাড়িতে আছে, যেটা না থাকবে দোকান থেকে কিনে নিয়ে আসবো, আর কি বানাতে কি পারবে না?
আমার কোনো ভয় পায় না।
আর আমার মা করে খাওয়াটা খুব ভালোবাসে, মানুষটা খুবই ভালো, কোনো কিছুতে ভয় পায় না, ঠিক আছে, টেনশন করে না আর কি। মানে লোকজন আসলে রান্না করে খাওয়াবো এরকম টেনশন পায় না, একাই একশো। আমাদের গরম গরম দিয়ে দিয়েছে, এখন নিজে ভাবছে নিজে একা।
এই আমারটা ভাজছি, যাবো দাদা।
বলছে কুমড়ো কাকুর কুমড়োটা কিন্তু ভালোই না, এত খাওয়া তরকারিটা হয়েছে। খেতেও কি বলছিলে না?
বলছি কুমড়োটা পাকা তো,
হ্যাঁ,
নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি।
জিজ্ঞেস করলাম কুমড়ো কাকুকে যে এখন এরকম কুমড়ো নিয়ে আসছো না, বড় বড় কুমড়ো দিচ্ছে না, নিয়ে আসছো না? ভাই এখন এরকম শীতকালে এরকমই কুমড়ো।
কার্তিক মাসে বুঝলি, অফ সিজনে তো, তাই জন্যই এরকম হচ্ছে।
হুম, সারা বাজারে অন্য লোকের কাছে আছে, কিন্তু তার কুমড়ো কাকুরটা একরকম দেখে ভালো লাগছে, আর অন্যগুলো ভালো লাগছে না। মিশিয়ে দেওয়া বলে ইনসুলিন এখনো দেওয়া হয়নি, দেবো।
হুম হুম তুলে রেখেছি।
কিটা সিরিঞ্জে?
হ্যাঁ,
না
ওবেলা ওই করে দেওয়া হয়।
দাও না ভাইয়া, তাহলে এখন দাঁড়া দাঁড়া আমি হেল্প করে দিচ্ছি।
বাবা বলো, এরকম খাবার হলে কেমন লাগে রাত্রির ডিনারটা?
হেভি লাগে।
হেভি লাগে? মানে তুমি কি চাও রোজ রোজ এরকম হোক? হ্যাঁ হ্যাঁ, দেখো সারা নেই, আমি দেয়ালের সঙ্গে কথা বলছি।
চাই তো।
রোজ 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 এরকম করে মা এখন মা কি বলবে? মা মা বলছে রোজ এরকম হলে চাই তো।
হুম,
বলে ভালো মন্দ সবাই চায়, ভালো মন্দ কোত্থেকে আসবে?
কাজ করে না কমা হয় না, ইনকাম করে আনো না, আমি ভালো মন্দ রোজ করে খাবো।
ঠিক আছে, এখন চুপচাপ খেয়ে নি, টাটা বাই বাই। অনেক গরম গরম খেতে খেতে অনেক কথা বলে ডিস্টার্ব হবে তাই না? বাবা যাচ্ছে না মুখ বন্ধ করে খাচ্ছে, আমিও মুখ বন্ধ করে খাবো, তাহলে খাবারের টেস্টটা পাবো না আর কি, যদি কথা বলতে বলতে খাই। বাবার মতামত এটাই। আজকের মতো সবাইকে টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, ভালো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ততক্ষণ মতো খেয়ে শান্তি করা।